তারা নামাজ পড়ে, তারা জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তাদের আত্মার খোরাক হয়। আত্মার খোরাক যদি আপনি দেন তাহলে আত্মা উজ্জীবিত হবে। আত্মার খোরাক দিবেন না, কলব মরে যাবো গা। আর বাহিরে খোরাকে ক্ষুধা লাগলো খাইলেন, শরীর ভালো থাকে। যখন আল্লাহর জিকির নামাজ কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, তখন এটা মৃতপ্রাপ্ত হয়ে যায়। এটা খুব খুব সূক্ষ্ম কথা এটা। কাজে আল্লাহ পাক বলেন যে আমি পবিত্র, যখন তুমি আমার কাছ থেকে গেছিলা, রুহটা দিছিলাম, তখন ছোট বাচ্চা পবিত্র হয়ে দুনিয়াতে আসছিলা। আবার যখন শেষ আশা আমার কাছে আসবা, তখন পবিত্র হয়ে আসতে হবে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সুন্দর পবিত্র আত্মা নিয়ে আমার কাছে আসতে হবে। দেখেন, মৃত্যুর পরে বড়ি পানি দিয়া পানি গরম করানো হয়, কারণ বড়ি পাতা হলো অ্যান্টিব্যাকটেরিয়া। বড়ি পাতা দিয়ে যে পানি গরম করানো হয়, ওই পানির মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকে না। সুবহানাল্লাহ। বড়ি পাতা দিয়ে পানি গরম করিয়া জীবনের শেষ গোসলটা করিয়া আপনাকে পবিত্র করিয়া জানাজার নামাজ পড়িয়া, নামাজ জীবনও পড়ি না, জানাজার নামাজ পড়ানো হলো, পড়িয়া এবারে চারজন মানুষ ধরাধরি করিয়া নামাজ পড়িয়া, সুন্নতি লেবাস পরিয়া, কাফন পরিয়া, গোসল করিয়া আপনাকে পবিত্র করিয়া আল্লাহর কাছে দেওয়া হবে। সাদা একটি মার্কিন লইয়া ছাইপা যাব চোখের আরে ভাবছ নিমন তারে। এই তো দুনিয়া শেষ হলো, কবর জীবন এখানে আরম্ভ হয়ে গেল। প্রশ্ন, এত কিছু খাইলাম, এত কিছু করলাম, এত অলংকার পরলাম, আপনার ভিতরে যে একটা মানুষ আসলো, এই মানুষকে কিছু খাবার দিবেন না, এই মানুষকে কিছু অলংকার আপনি পরাইবেন না। এই ভিতরের মানুষটার নাম হলো রুহের মানুষ। এটা উড়াল দিবে, যেদিন উড়াল দিবে, it will not come back unto you, it will have gone away from your life forever. আপনার জীবন থেকে একবারে চলে যাবে, এটা কিন্তু আর ঘুরে আসবে না। এই জন্য তো পাখি, এই জন্য তো কবি বলেন, কি বলেন? পাখি যাবে রে যাবে, খাঁচার দোয়ার খুলে পাখি যাবে রে চলে।
খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, পাখি যাবে রে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে। মৃতদেহটা পড়ে থাকবে, স্পন্দন বন্ধ হয়ে যাবে, মানুষের প্রস্তুতি নেওয়া হবে, টাকা পয়সা যা আছে সব রেখে দেওয়া হবে, সাদা মার্কিন কাপড় দিয়া কবর আপনাকে রাখা হবে, সলজব হয়ে যাবে। মানুষ পাঠাইছিলাম দুনিয়াতে কি করার জন্যে, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে পরকালে। পরকাল যদি বিশ্বাস করি তাহলে এটা বিশ্বাস করতে হবে। আপনার দেহের মধ্যে একটা মানুষ আছে, এরা রুহের মানুষ। এই মানুষ ওই আলম আরওয়াতে আল্লাহ তৈরি করছেন রুহুর মানুষটা, ওইটার সাথে আল্লাহর সাথে দেখা হয়েছিল। আল্লাহ পাক বললেন তখন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রভু নই? রুহু উত্তর করছিলাম, অবশ্যই আপনি আমার প্রভু। সেই রুহু মায়ের পেটের গভীর অন্ধকারে দিলেন, ছোট্ট একটা বাচ্চা মানুষ আল্লাহ পাক তৈরি করলেন। আবার মৃত্যুর পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রুহু নিয়া মহান মাবুদের দরবারে হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। যাবে ভবে আইসো একা যাইবাই একা, তার করেছো কি? দিয়া আইলা দারুণ করাল মনে পড়েনি। মনে কি রে না তোমার, মনে কি রে না তোমার মহাজনের আসরিন, মন তুমি আরে ফাঁকি দিয়া থাকবে কতদিন। মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন? হ্যাঁ, ফাঁকি দিয়া তো সব চলতেছি, ওই যে ঋণ রয়ে গেছি, কি ঋণ? ভবে আইসো একা যাইবা একা, তার করেছো কি? দিয়া আইলা দারুণ করাল মনে পড়েনি। করাল দিছিলাম, আল্লাহ বলছেন আমি প্রভু, হ্যাঁ প্রভু, তারপরে দুনিয়াতে আইছি, কিন্তু রব তো ভুলে গেছি গা। এত কিছু আল্লাহ খাওয়াইলেন পড়াইলেন, এত কিছু করলেন, নদীর বানের মাছ, দুধ, সবজি, কলা, আম, জাম, লিচু, কাঁঠাল সব খাওয়াইলেন, কিন্তু এগুলা খাইলাম, বললাম যে আজকে রাটের আমটা খুব মিঠা, এই পুকুরের মাছটা খুব স্বাদ। প্রশ্ন হলো কি, এই মাছ বানাইলো কারা? এই লিচু বানাইছে কে? ওই মালিকের তো একবার সুবহানাল্লাহ কইলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বাইরে যাব। আমার এত নিয়ামত খাওয়া এত কিছু, তাহলে শুকরিয়া আদায় করো না। এই চোখ একটা নিয়ামত, এই জিহ্বা একটা নিয়ামত, জিহ্বার মধ্যে যদি স্বাদ আল্লাহ পাক না দিতেন যাই খাইতাম খড়কুটার মতো লাগতো। কানের শক্তি যদি আল্লাহ পাক নিয়ে যেতেন কানে কোনো কিছু শুনতাম না। চক্ষুটা যদি বন্ধ করে দিতেন গোটা বিশ্ব পৃথিবী তাকাইলেও চোখেই কিছু দেখা যাইত না। কিডনিটা যদি নষ্ট হয়ে যেত, কিডনি ফেল যদি হয়ে যেত, তাহলে পরে মুখে পানি আসতো, পায়ে পানি আসতো, ক্রিয়েটিনিন বেড়ে যেত। আল্লাহ পাক বলেন অতি দয়া করে মানুষ তোমার হার্ট, লাংস, কিডনি, চোখ ঠিক রাখলাম, আর এত দৃশ্যপট দিলাম ডানে বামে এত ফল ফলান্তি দিয়া সাজাইয়া তোমার জীবনটা সাজাইয়া 70-80 বছর পর্যন্ত আমি তোমাকে অক্সিজেন তৈরি করিয়া মাথার উপরে সূর্যটাকে তুলে ধরে প্রতি সেকেন্ডে সেকেন্ডে 40 লক্ষ টন লাকড়ি দাঁড়িয়া সূর্য টিকা অক্সিজেন তৈরি করে নাকের মধ্যে দিয়ে অক্সিজেন ঢুকাইয়া হার্ট লাংস ঠিক রাখলাম। আল্লাহ পাক বলেন বান্দারে একবারও কি চিন্তা করে দেখো নাই আমি মালিক রব্বুল আলামিন কোথায় আছি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমি রব সদা দেখতেছি তোমাকে, সদা তোমার খেয়াল করতেছে, খেয়াল করতেছে। ওয়াকুল্লা শাইইন ইমামি মুবিন কদরুল মাসালা সাবাল কারিয়া ইদহাল মুরসালুন। আল্লাহ পাক বলেন যে সব কিছু নিগূঢ়ভাবে আমি তত্ত্ব করতেছি, তোমার খেয়াল, তোমার যা কিছু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমি সদা ব্যস্ত থাকি বান্দা তোমাকে নিয়ে। এরপর হাসরের ময়দানে তোমার বিচার কার্য সব শেষ হয়ে যাবে, আমি একটু অবসরে যাব। সুবহানাল্লাহ। তারা যে আল্লাহ আপনার আমার কিছু কাম যে মালিক, ওই মালিকের সুবহানাল্লাহ করলে সমস্যা আছে না বড়? সুবহানাল্লাহ মানিকগঞ্জের, আলহামদুলিল্লাহ পূর্বে শরীফের, আল্লাহ আকবার কার, এগুলো তো সব আল্লাহ। সুবহানাল্লাহ আল্লাহর, আলহামদুলিল্লাহ আল্লাহ, আল্লাহ আকবার আল্লাহ, নামাজও আল্লাহ, সবই আল্লাহ। তো আমি কারা? আমি তো কিছু না। আমি কাল খবর বাতাই দিলাম যে একটু সুবহানাল্লাহ জিকির কর, কইলে মানুষের কাম হয়, সব হবে, আল্লাহ পাক খুশি হবে। বাস যার যার কবর, যার যার হাসর, যার যার জান্নাত তার তার কাছে। আমি শুধু কিছু নিয়ম কানুন পদ্ধতি বলে দেবো, এই পদ্ধতিতে করলে তাড়াতাড়ি আপনি ফল ভালো পাবেন। চক্ষু বন্ধ করবেন, চক্ষু বন্ধ করে খেয়াল করবেন আমি এখন মারা গেলাম, আমাকে ঘরদেরকে ঘর থেকে নামায় গোসল দেয়, তারপরে 5 বার দরূদ শরীফ পড়বেন, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। এই শেষ মামলা মোকদ্দমা শেষ। চুপ করে বসে ধ্যান খেলের মাধ্যমে এই জিকিরটা করবেন। আবার সন্ধ্যায় এই জিকিরটা করবেন, সকাল সন্ধ্যা করে। ইয়া তো আমরা কইছি তো তা নাই, তো কোরআন শরীফের মধ্যে আছে। সকাল সন্ধ্যা জিকির করো, তারপর নামাজ পড়বেন, এরপর কোরআন শরীফ পড়বেন। এইগুলো আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মন ভালো থাকবে, হৃদয় ভালো থাকবে। এই ভালো একটা সুসম্পর্ক হয়ে গেল। তা আমার সাথে আপনার একটা বন্ধুত্ব হইতে পারে, সমস্যা গেছি। আমি কি 2 কেজি চাল চাইছি আপনার কাছে, একটা কালা মোরগ চাইছি, একটা খাসি চাইছি, একটা গরু চাইছি যে 6 মাস পর আমরা গরু দান লাগবো, 3 কেজি সরষের তেল দেবো, তা তো আমি চাইনি।
আমার কেউ দাওয়াত দেয় না, মানে কথাবার্তা বলে আল্লাহর কাজ করি, কেউ আমার কিছু টাকা টাকা দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও সই। আমি তো মানুষকে দিই, আমি তো কত মানুষকে দিই, গরিবরে দিই, মুরিদদেরকে দিই, কত কিছু দিই। তেমন তো না যে আমি কারোর কাছে সেজদা নেই বা কোনো শিখ বেদাত কিছু করি বা পীরের নামে কোনো কিছু এটা ওটা করি, এই ধরনের কিছু তো আমি করি না। তাহলে সমস্যা কোন জায়গায়? আপনার সাথে আমার বন্ধুত্ব হলো, আমি দু একটা কথা বলি, যদি মানেন ইনশাআল্লাহ তাআলা উপকার পাইবেন। Within 40 days, you will prove to be plain in a sonar time if you practice this listen regularly, only for 21 minutes in the morning and 21 minutes in the evening. Don't profit your mouth. What happens inherited you and what emerges you. Don't express to another. You will prove to be plain in a sonar time. আপনি করেন, করলে পরে এটার উপকার পাইবেন। সুবহানাল্লাহ বললে আল্লাহর নাম, এটা উপকার হইব। এটা কইতেছেন না যে আমার নাম কইতেছেন, আল্লাহর নাম কইতেছেন। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ মহাপবিত্র, আপনি পবিত্র হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ, আপনার প্রশংসিত জন হয়ে যাবে। আল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বড়, আপনি বড় হয়ে যাবেন। এটা আপনার কারবারই দেয় নিয়ম নীতি করো, সিস্টার সাবের তরিকা এই নিয়মে একটু জিকির করো, সাধনা করো, আরেক তরিকা একটু এই নিয়মে করো। জিকির তো একই, সুবহানাল্লাহ তো একই। এই গ্রামের নাম কি? বরজনা। ঢাকা থেকে যদি আসি যে রাস্তা, ময়মনসিংহ আইলে আলাদা রাস্তা না? গ্রাম তো ঠিকই আছে, গ্রাম কি উড়ে গেছে গা? তাহলে পরে ঢাকা রাজধানী, রাজধানী কি উড়ে গেছে গা? যশোর থেকে যে আসবে তার রাস্তা আলাদা, এন থেকে তারা ঢাকা যাবেন তার রাস্তা আলাদা। আপনাকে যশোরে ঘুরে ঢাকা যান, তাহলে পরে মূল জিনিস তো ঠিকই আছে, মূল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। আপনি এটা সাধনা শুরু করে দেবেন, করার দরকার নাই। একাকি তুমি আমি একজন ভাবি বসে নিরঞ্জন, জানলা দরজা আটকে চুপচাপ বসে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহ পাকের জিকির শুরু করে দেন, এটা ইনশাআল্লাহ তাআলা ফল অবশ্যই পাবেন। আমি এরকম প্রায় 70-80 লক্ষ লোকের মধ্যে এটা ছড়াইছি, তারা ফল পাইছে, জিকির করতেছে। 5 কোটি মানুষের টার্গেট না মাঠে নামছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। 5 কোটি মানুষকে আজকের কথা, জীবনে 1 লাখ মানুষ একখানে করা আর না, এটা নামছি হয়েই যাবে ইনশাআল্লাহ। আমরা পীর মুরিদের কোনো ব্যবসায় নামি না, আমি মানুষের বিজনেস করি, মানুষের বিজনেস করি। সাপেরা সাপের ব্যবসা করে, রাজনীতির লোকেরা রাজনীতির ব্যবসা করে, একজন এক ব্যবসা করে। আমি কি করি? আমি মানুষের বিজনেস করি, মানুষের খিদমত করি, আত্মার কথা বলি, সুস্থতার কথা বলি, আত্মার জগতের কথা বলি, সে যেন সামনে যায়, এই খেদমতটা আমি করি না। এই খেদমত করে আমি লাভবান। আপনার আমার এই কথা মানে দেখবেন যে ঠিক আল্লাহর পক্ষ থেকে লাভবান হয়ে গেছেন। সুবহানাল্লাহ, আমি লাভবান। যে কাজে আমি লাভবান হয়েছি আপনি সে কাজে চলেন, আপনার লাভবান হবেন।
আমার মুড়িটা আমার দেয়, আমি সেই জন্য ধনী নাকি? আল্লাহ আমার দেয়, সেই জন্য আমি ধনী। আমি আমার মার কাছ থেকে গলা ছোলা মুরগি নিয়েছিলাম একটা। গলা ছোলা মুরগি চিনেন না? গলা ছোলা মুরগি নিচে, সে মুরগি ডিম পায়রা ছাওটাইয়া ৮,৫০০ টাকা আমি বেচছি। 5 টাকার বাবলা গাছ চিনেন না? বাবলার দানা কিনা, সেই দানা আমি আর বুনছি, বুইনা ওই গাছ ৪৫,০০০ টাকা বেচছি। তারপর কিছু টাকা টাকা দিয়া ১.৫ লাখ টাকা দিয়ে একটা জমি কিনছিলাম, সেটা ৩.৫ লক্ষ টাকা বিক্রি করছি। আর কিছু টাকা বইরা ৫ লক্ষ টাকার একটা জমি কিনছিল, ওইটা ২৯ লক্ষ টাকা বেচছি। ২৯ লক্ষ টাকা দিয়ে ঢাকা কাঠগড়া ওখানে সাভার অনেকটা আমি জমি রাখছিলাম, ওইটা ৪৫ লক্ষ টাকা বিক্রি করছি। ৪৫ লক্ষ টাকা দিয়া উত্তরাতে একটা প্লট রাখছিলাম, ওইটা ৯৫ লাখ টাকা বেচছি। তাহলে কোন জায়গাতে হইলো? কিছু কিছু করে হয়েছে, ও ৭০ থেকে ওইটুক থেকে হয়েছে। জুতা ছিঁড়া গেলে আমি হিলিয়ে পড়ছি, সেই মানুষ আমি। এই গড়ি আমার ছিঁড়া গেছে, রাং জ্বালা দিছি, রাং জ্বালা দিছি, মিতব্যয় হয়ে চলছি। বাস স্ট্যান্ড ইউনিভার্সিটি থেকে বাস স্ট্যান্ড থেকে টাউন আসছে, টাউনের থেকে বাসা পর্যন্ত হাইটে গেছি, ৮ টাকা রিক্সা ভাড়া, ওই টাকাটা জমাইছি আমি, জমে ৩৬,০০০ টাকা হয়েছে, আরেক মানুষের দান করে দিছি। ছোটোবেলাতে আমি দানবীর, কিন্তু হিসাব করে জীবনে চলছি। আমার সাথে হিসাব করে চলবো কেন? আর আমার সাথে বেশি হিসাব করে হলো কিপটা মানুষ। আমি অনেক হিসাবই মানুষ, এটা বহুত হিসাব করে জীবন চলে নিজে নিজেই এত বড় আমি হয়ে আসছি। নতুন বই কিনি নাই, নিউ মার্কেট নীল খাতে যায় পুরান বই কিনে আনছি, ওই টাকা আমি বাঁচাইছি। এরকম হিসাব করে আমি চলে কাজ আমি করছি এটা। তারপর কিছু কিছু টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনছিলাম ৩৪,৫০০ টাকা দিয়ে, ওইটা আবার আরেক মৌলানা আলেমরে আমি আবার দান করে দিছি। হে ওইটা বেচে ৪০, ওইটা বেচে ইয়ানমার 105 মেড ইন জাপান মেশিন কিনা, হে তার সংসার বড় ঘোষণা করে দিল। আমার বড় হওয়ার পিছনে জীবনের বহুত ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে। এমনি না যে মুড়ি আমার দেয়, নিজের ই না থাকলে, যোগ্যতা না থাকলে কেউ কেউ দিয়া কিছুই করতে পারে না। আমার এক আত্মীয় নিজের ভাই বোনের মধ্যে একটা গাড়ি দিলাম তারে, আমি প্রাডো গাড়ি চালাই, একটা গাড়ি দিলাম তারে ২৫-২৮ লাখ টাকা দেয় প্রিমিয়ামে, ২৫ লাখ টাকা বেঁচে আলাইলো। পরে আর একটা গাড়ি দিলাম ওই প্রোবক্স, সে ৬ লাখ টাকা বেঁচে আলাইলো। পরে আর একটা প্রাডো দিলাম ১.২৫ কোটি টাকা, সেটা বেচে চালাইছে। পরে আর একটা প্রাডো দিছি, হ্যাঁ বেচছে। আর আমি তো জমিয়া এ পর্যন্ত আইসি আমি, এটা আর একজন তো খালি ব্যস্ত আছে, কি করবেন তারে।
কাজে আপনারা আমার এই ছোট জীবনে আমি এত বড় হয়েছি, আমি ধনী হয়েছি, লেখাপড়া এত বড় হয়েছি, কেমনি কেমনি কিরে আপনারা আমার সাথে বসে সে লাইন শিখে নেন, আপনার ধনী হইব, আপনার ধনী হইব। কেউ করে ধনী করতে পারে না, সে নিজের অধ্যবসায়, নিজের চেষ্টা প্রচেষ্টা সে সামনে যায়, সে হলো আগায় আগায় দেয়। আমি কোনো সময় বসে থাকি না, অনেকে আসে গল্প গুজব করে, বাড়িতে সংসার চলে না, দোকানে যায় এক ঘন্টা গপ্প করে, এটারও কোন ধরনের হিসাব করতে হবে? দোকানে গপ্প করার টাইম আছে নাকি? এটা নিজের জীবন গঠন করার দরকার আছে না? দোকানে বসে কিন্তু গপ্প করে ঘন্টার পর ঘন্টা, আমি কিন্তু আবার জ্ঞানে আমার ধর না। ওইটুক সময় একটা কাজ করলে হয়, ওইটুক সময় একটা গাছ টবে দিয়ে একটা বুনলে 10টা গাছ আমি বিক্রি করতে পারি। হ্যাঁ, বাদরের খাওয়া যে সমস্ত ছবি আপনার ইগুলা, এই যে সুপারিগুলা পরে দরবারে, সেগুলো সব খুঁটা খুঁটা আমি আনি, আইনা আবার প্যাকেটে দিয়া সুপারির চারা হয়েছে, সেই চারা বস্তু দিতে বুই না, সেই সুপারি গাছ আবার সুপারি ধরছে। নিজে গাছ বুনছি, একাশিয়া গাছ বুনছি, বুই না, ওই গাছ বড় হয়েছে, ওই গাছ ফাইরা তক্তা দিয়া খাট বানিয়ে শুইছি, তাও 20 বছর আগের কথা, তাও 20 বছর আগের কথা। এরকম করছি। কিন্তু দানের হাতও আমার অনেক বড় ছিল আমাকে। আপনারা আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, কৃপণ হইেন না, মিতব্যয়ী হন, সময়ের মূল্য দেন, ইনশাআল্লাহ ধনী হয়েছে। এরকম সাংঘাতিক কথা, খুব হিসাবপত্র কথা। দরবার এটা ওরা কাঠকুট পড়ে থাকে, বিশাল দরবার তো, এগুলো কাঠ যেগুলো পড়ে থাকে ওখানে খুঁটে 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 এনে যে যদি কোনো জায়গায় কামে টামে লাগিয়ে দেয়। পরে আব্বা আমার হাতে ধরে নিয়ে গেছে বাসার ভিতরে, কয় না আসো, আমাকে ভালো হয়েছে, কাঠ দেখে আমার বাইরে নাকি। পরে বাসার ভিতরে গেছে, মা ডাকে এদিকে শোনো, কয় আমার এই পোলা এই রাজ্য ঠিক রাখা পারবো। কয় দেওয়া না, এই কাঠগুলো বাইরে পড়ে আসলে খুঁটা খুঁটা খুঁটে খুঁটে একখানে করছে। রেন্টু করি গাছ ফার্মার নিয়ে চলা দিবার নিয়ে দরবারে কাইটা থুয়ে দিছে, সেইটা আমি কাইটা নিয়ে কলা বাগান আমার একটা প্রজেক্ট আছে, ওই আমি জানলা দরজা সব লাগাইছি, 15 বছর গেছে, কিছু হয়নি, বাইটা তেলমেল দিছি, চলছে এই জিনিসটা। আপনার মিতব্যয় হন, এ দেশে টাকা আছে, এই দেশে আমেরিকা, এই দেশে অস্ট্রেলিয়া, চোখ থাকলে সব হবে। আমার সাথে আপনারা যোগাযোগ করেন, কেমনি করে ধনী হবেন, কেমনি করে সুস্থ হবেন, আমি সেই বুদ্ধি প্ল্যান আপনারা আমি দিয়ে দিই। আমি তো এই কামই আবার করি, আমার বিজনেস হলো মানুষ নিয়ে ব্যবসা, বিজনেস আমার এটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাদের সবার দাওয়াত থাকলো, মানিকগঞ্জ দরবার শরীফের দাওয়াত থাকলো বিশ্বস্তমতে ডিসেম্বরের 24, 25, 26 তারিখে আপনারা সকলে যাবেন, আনন্দ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন রহমত করে, আল্লাহ যেন বরকত আল্লাহ পাক যেন করেন। আর সিস্টার সাবের তারিখে যদি কেউ বায়াত মুরিদ হন, তাহলে একটা সবক জিকির করে আমার সাথে ভালোবাসা থাকতে পারে, অসুবিধা নেই। যদি কেউ নিয়ত করেন বায়াত করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আর যে হাদিও দূর করে নিয়ে আহে, বছরে একবার আহিয়া মেনে এই আরও অনেক অনেক জায়গায় যাই, সকালে গায়ে কেটে জি।
সবাই জিকির করেন, যারা বৃদ্ধ মানুষ আছেন জিকির করেন, আগের চেয়ে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বৃদ্ধ মানুষ যারা আছেন এই জিকির কালকে তো শুরু করেন, যদি সুস্থ না হন পরে আপনি আমার কাছে যোগাযোগ করেন। দেখবেন আগের চেয়ে ভালো লাগে, শরীরটা একটু টনটন লাগে করে, শরীরটা একটু চাঙ্গা হয়ে জায়গা। আর আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি হাজার লক্ষ মানুষের চিকিৎসাপত্র আমি করি এবং যাতে সুস্থ হয় মানুষ, বহুদিন বাঁচে, সুন্দর হয় বাংলাদেশ। এই কাজ এইটার আমার হলো খেলা, আমার এইটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। কয়েকবার দরুদ সালাম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। নতুন বিল্ডিং দিছে, আসছে এলাকার মান্যবর যারা আছেন তারাও আসছেন। দোয়া করে আল্লাহ পাক যেন হাদিলকে ছেলে স্ত্রীর প্রয়োজন কবুল করে নেন, আপনারা যারা মেহমান আসছেন সবাই আল্লাহ যেন কবুল করে নেন। এই এলাকার ঘরে ঘরে জিকির যেন পৌঁছে যায়, সবাই যেন আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহর ওলি বানিয়ে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন জিকিরের হাদিয়া তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই আয়োজন যিনি করেছেন, যারা আসলেন মেহমান হিসাবে, আল্লাহ সবাইকে তুমি হাসরের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দাও। এই অনুষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ এবারের আহাল পরিবারের স্ত্রী পরিজন ছেলে সন্তানরা আছেন কবুল করে নাও। মেয়েরা যিনারা আছেন আল্লাহ কবুল করে নাও। এই এলাকার আরো যারা মুরব্বী ক্রাম উপস্থিত হয়েছেন আল্লাহ কবুল করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নতুন যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ বায়াতগুলোকে তুমি কবুল করে নাও, সম্মানজনক রেজেক দিও আল্লাহ, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি সমাহিত করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বাহাক্কা কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।